ফুলের কাছে প্রশ্ন করি, কোথায় পেলে ঘ্রাণ? কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান?
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব। সম্মানিত তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। ব্যাংমারি ডাঙ্গাপাড়া হাজিবাড়ি জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে যুব সমাজের উদ্যোগে এক বিরাট বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান ব্যাংমারি ডাঙ্গাপাড়া হাজিবাড়ি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, চড়াইখোলা, নীলফামারী সদর। তারিখ 22শে জানুয়ারি, রোজ আগামীকাল বৃহস্পতিবার। তারিখ 22শে জানুয়ারি, রোজ আগামীকাল বৃহস্পতিবার, সময় বাদ আসর হইতে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে পবিত্র কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব ও মুফাসসিরে কুরআন হযরত হাফেজ কারি মাওলানা খন্দকার জাহিদুল ইসলাম, হযরত হাফেজ কারি মাওলানা খন্দকার জাহিদুল ইসলাম গাইবান্ধা, সদস্য আল কোরআন রিসার্চ ফাউন্ডেশন, ঢাকা। উক্ত মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন উত্তর জনপদের জনপ্রিয় মুফাসসির ইসলামী সঙ্গীত শিল্পী মাওলানা মোহাম্মদ আবু মুসা আশআরী নীলফামারী, খতিব দেবীগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ পঞ্চগড় ও চেয়ারম্যান আল হেদায়া ফাউন্ডেশন নীলফামারী। বিশেষ মুফাসসির হুসাইন আহমেদ নাসিম, ইমাম অত্র জামে মসজিদ। আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ সায়েদ আলী শাহ মন্টু মাস্টার, সমাজসেবক। সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মনসুর আলী মুয়াজ্জিম, অত্র জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মাসুম রেজা, চেয়ারম্যান 13 নং চড়াইখোলা ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, সাবেক সভাপতি চড়াইখোলা ইউনিয়ন বিএনপি। উক্ত মাহফিলে প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আসাদুল হক শাহ, সমাজসেবক। আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলের শুভ উদ্বোধন করবেন জনাব আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন শাহ মাস্টার, সাবেক প্রধান শিক্ষক। উক্ত মাহফিলে মহিলা মা বোনদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা রয়েছে।
আয়োজনে অত্র এলাকাবাসী। উক্ত মাহফিল পরিচালনায় থাকবেন জনাব মোহাম্মদ সালেকুজ্জামান জিল্লুর, সাধারণ ব্যবসায়ী ও ঠিকাদার। আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন ও দিলকে রোশন করুন। এসো হে মুসলিম দলে দলে, আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলে ব্যাংমারি ডাঙ্গাপাড়া হাজিবাড়ির মাহফিলে। এসো হে মুসলিম দলে দলে, আগামীকাল বৃহস্পতিবার ব্যাংমারি ডাঙ্গাপাড়া হাজিবাড়ি জামি মসজিদ মাঠ প্রাঙ্গণের তাফসিরুল কুরআন মাহফিলে। এসো হে মুসলিম দলে দলে, আগামীকাল বৃহস্পতিবার ব্যাংমারি ডাঙ্গাপাড়া হাজিবাড়ি জামি মসজিদ মাঠের তাফসিরুল কুরআন মাহফিলে। এসো হে মুসলিম দলে দলে, আগামীকাল বৃহস্পতিবার বাদ আসরের মাহফিলে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।